আমার মতন ছেলে একাত্তর থেকে স্টার্টিং করা এই পর্যন্ত দেখতে আসি, ভালো মন্দ
পায়ে রিক্সা চালাচ্ছেন, আসলে এই বয়সে রিক্সা চালাতে কেমন লাগে? তাদের মতো বয়সে যারা আছে তারা তো প্রায় মানুষ দেখছি যে অটো গাড়ি চালাচ্ছে, আসলে আপনিও তো অটো গাড়ি চালাতে পারেন। আপনার ছেলে মেয়ে আছে বাবা?
আছে। তিন মেয়ে এক ছেলে। মেয়ে বিয়ে দিয়ে দিয়েছি, মেয়ে খরচ দিবে কেমনে আমারে?
ছেলে কি করে?
ছেলে অটো চালায়।
সারাদিনে কয়টা কত টাকা ইনকাম হয়?
সকালবেলা দুশো টাকা মুছে কোনো
দুইশো টাকা দিয়ে বর্তমানে যে বাজার পরিস্থিতি, দুশো টাকা দিয়ে কি সকল কিছু কেনা সম্ভব?
করা যাবে, কিচ্ছু করার নাই। এই দেশে শাসন নাই, শাসন জিনিসটা নাই, এই জন্য কিছু করা যায় না।
আর শাসন বলতে আমরা তো দেশটা ভালো রাখার জন্যই আমরা আন্দোলন করলাম, এখন বর্তমান পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন?
খারাপ। চালের কেজি ষাট টাকা থেকে সত্তর টাকা, পেঁয়াজের কেজি একশো বিশ টাকা, আলু আশি টাকা।
এভাবে যদি প্রতিদিনই দাম বৃদ্ধি পায়, আসলে সাধারণ জনগণ কোথায় গিয়ে দাঁড়াবে?
এই দেশের মানুষের গরিবের খেলে মারিয়া লাইলে ভালো আছে। শেখ হাসিনা যেসব ছিল, আমরা যাই কর্ম করছি, আমরা ডাল ভাত দুগা খেয়ে গেছি। এখন সামনের দিকে মনে হয় ডাল ভাতও খাওয়া যাবে না।
অন্তর্বর্তীকালীন সরকার আসলে কি দিন দিন কি ব্যর্থ হয়ে যাচ্ছে?
হ্যাঁ, ব্যর্থ। এখন এই বর্তমান যেটা আছে ব্যর্থ, মানে ষাট টাকার চাল সত্তর টাকা, একশো বিশ টাকা কেজি পেঁয়াজ, আশি টাকা কেজি আলু। আগের সরকারে ভালো, আগে যেটা ছিল এটাই ভালো ছিল।
উনিশশো একাত্তর সালের যুদ্ধ দেখেছেন?
হ্যাঁ দেখছি,
উনিশশো একাত্তর সালের যুদ্ধ এবং দুই হাজার চব্বিশ সালের যেটা আমরা যুদ্ধ বলি, আসলে কোনটাকে আপনি সমর্থন করবেন?
কিছু করার মতো নেই। মনে করেন আমরা যে কর্ম করি, এখন যে বর্তমান আমাদের কর্ম, এই কর্ম দিয়ে আমরা চলতে পারবো না। ইয়ের জন্য মরি জন্য ভালো আছে, থাকাচ্ছে না থাকে ভালো।
এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কি চাওয়ার রয়েছে আপনার?
জিনিসের দাম কমাইলে মনে করেন আমরা যাই কামাই করি, আমরা ডাল ভাত খেয়ে থাকতে পারবো, বাঁচতে পারবো, যে কদিন রাখে উপরালায়।